আমরা ওইটা ঠিক পাই নাই।
শিয়ালও না, কি জানি এটা, মানে বাঘের মতো।
রহস্যময় প্রাণীর আতঙ্কে দিন কাটাচ্ছেন গ্রামবাসী।
আসরের নামাজের পরে থেকে এলে আমাকে আতঙ্ক এসে যায়।
আমাদের ছেলেমেয়েরা স্কুলেও যাইতে ভয় পাইতেছে, বাজার বন্ধুরা আসতে মানুষজন ভয় পাইতেছে। আপনার এই মোড়ে যে চা খাইতে আসবো তো লাঠি হাতে করে আসতে হয়।
ইতিমধ্যেই মানিকগঞ্জের ঘিওর উপজেলার পয়লা ইউনিয়নের ৯ জন নারী, পুরুষ এবং শিশুকে কামড়ে দিয়েছেন।
এসব দিছে না খাবলা দিয়ে খালি চোর মনি দেবাচ্ছে, চোর কোনটাই যে নিচ কোনটাই এই জায়গাটায় হইলো ক্ষতি করছে। আর নাকের এইখানের থেকে এখান থেকে বরাবর আইনে হ্যাঁ এখান থেকে ছিঁড়ে ফেলাই দিছে।
সিঁড়ির উপরে দাঁড়ায় আসছিলাম, পৈঠা মানে যেটার কয় ওইটার উপরে দাঁড়ায় আসছিলাম। পরে শেষে ওইটা যায় আমার মেয়ের একবারে মনে করেন যে থাবা দিছে। থাবা দেওয়ার পরে আমার মেয়ের এইখানে ধরছে, ধরার পরে চাদরটা মনে করেন যে ছিঁড়া ছিঁড়া গেছে, চুলে লাগছিল, এগুলো আসছিল দেখে আমার মেয়ের এই সাইডে লাগে নাই। তারপরে এমনি করতে করতে ওর অনেক দূর টাইনে নিয়ে আইছে। নিয়ে আসার পরে আমার চোখে আর কোনো লাঠি টাঠি পড়ে নাই। আমি কি করুম, আমি আইসা সেরে মানে হত ভাঙ্গার নাগাল শেষে আমার মেয়ের হাত দিয়েই ওইটার সারাইবার গেছি। সারাইবার যাওয়ার পরে অনেকক্ষণ ধস্তাধস্তি হয়েছে। তারপরে মানে ওইটা একলা থেকেই ছাড়ছে, কিন্তু যে আমার হাতে যে কামড় লাগছে। তারপরে লোকজন এলাকাবাসী আইগিয়ে গেছে। তারপরেও অনেকক্ষণ দাঁড়াই আছিল ওইটা।
রাত 10টার পরে আমি দোকান করি, দোকান বন্ধ করার পরে পাশেই মাসাল আছে, ওই মাসালে যেয়ে বসছি। বসার পরেই কিছুক্ষণ পর আর কি ওই পাশ থেকে আর কি আসলো শিয়াল, শিয়ালের মতো দেখতেই, কিন্তু আমার কাছে মনে হলো না যে ওটা শিয়াল, কিন্তু খুবই ভয়াবহ অবস্থা। আসে আমার সামনে দাঁড়াইছে, তো ওখানে থেকে আমি সরার মতো কোনো স্কোপ পাইনি, ভয়ে মানে আতঙ্কে হয়ে গেছে। পরবর্তীতে ওখান থেকে সরে আসার জন্যে আমি দৌড় দিছি, দৌড় দেওয়ার পর পড়ে গেছি। পড়ে যাওয়ার পর আমার মুখে আক্রমণ করছে আর কি, মুখের মধ্যে এখানে ইয়ে করছে। তো পাশে দুটা কুকুরও ছিল, ওদের দেখেও কোনো ভয় পায় নাই, মানে তারপরেও আমি আমার উপর আর কি আক্রমণ হয়েছে।
ওই এই পাড়ায় তো পাঁচজন কামড় দিছে, পাঁচজন। ওর হলে হাতে কামড় দিছে, একজনের এই নাকে এই সাইডে, আর একজন মহিলা মানে মেয়ে আর কি, বিয়াও নাই, তার অন বিয়াতে এই নাকে হের কামড়টা নিয়ে গেছে। আর আর একজনের এলে যে এই পাশার থেকে কামড়াইছে, এই যে বাচ্চা 10 বছর হইব তারে। আর একজন মহিলা কামড়াইছে, তারে হচ্ছে যে পারে এই সাইডে কামড় দিছে। আর একজন বাচ্চার হ্যাঁ বিয়াও নাই, বাচ্চা না মানে 12-13 বছর হইব। বড় মেয়ে যে ডাইনাতের এই পাঁচ আঙ্গুলে কামড় দিছে।
প্রাণীটি মেছোবাঘ, শিয়াল নাকি অন্য কোনো প্রজাতি সেটা সঠিক করে বলতে পারছেন না কেউ।
মুখ হইলে কালা, পিঠ দিয়া কালা, মুখ চুপকা।
শিয়ালের মতনই, কিন্তু যে অনেক বড়, পিঠের দিকে কালো কালো চক্রবক্র আছে, মানে অনেকখানি জোড়া আর কি কালো, আর লেজটা অনেক বড়। মানে শিয়ালের লেজ তো একটু পিছনের দিকে বাঁকাইনাও থাকে, কিন্তু ওটা লেজটা অনেক বড়, লেজের মধ্যে লোমগুলো অনেক বড় বড়।
পিঠের মধ্যে কালা, মুখ একটু চুক্কা বেশি, লেজটা অনেক বড়।
ফজরের নামাজ এবং ঈশার নামাজে মসজিদে যেতেও ভয় পান তারা।
মাগরিবের নামাজ মসজিদে যায় হান না বাড়িতে, ঈশার নামাজ মসজিদে যায় না, বাড়িতে ভরে। ফজরের নামাজ বাড়িতে ভরে।
মানে আমরা পানি দিয়ে হলে আমরা ভয় পাই, আমরা এই নামাজ পড়ে আসি, নাটি ছোটা নিয়ে আসি।
মাছ ধরবার যাই সন্ধ্যা বা সকালে, লাঠি ছোটা নিয়ে যাই, চকে পাথারে গেল লাঠি ছোটা নিয়েই যাই হাতে।
রহস্যময় প্রাণী কামড়ে দেওয়ার পর হাসপাতালে গিয়ে চিকিৎসা নিতেও ভোগান্তিতে পড়ছেন তারা।
হাসপাতালে ভ্যাকসিনের কোনো খবরই থাকে না। তাহলে এতটি মানুষের শিয়ালে কামড়াইছে না না বাঘে কামড়াইছে কেউ কইবার পারতেছে না, দূরে পারে না। তাইলে যে হাসপাতালে ওষুধ কি বিদেশির ওষুধ দেয় না, হে ডাক্তার ওষুধ থাকে না, তা কি করে খায়? ওষুধগুলা বেচা খায় না ওষুধগুলা তাগো পরিবারের হাতে ব্যবহার করে না কি করে? তাইলে এই যে মানুষের যা শিয়ালে কামড়ায়, কুকুরে কামড়ায়, সবারই ঘুরিয়ে দেয়, বাইরে থেকে ওষুধ কিনা কিনে নিবার চায়। সবাই তো আর ধনী না।
প্রাণীটি আসলে কি সেটা সঠিক নির্ণয়ে সরকারের কাছে সাহায্য চেয়েছেন তারা।
যদি একটা পদক্ষেপ নিত সরকারিভাবে, মানুষের গ্রামবাসীর একটু উপকার হইতো, বাচ্চা কাচ্চার সবারই মনে একটা নিরাপত্তা হইতো।
এটা কোনো একটা ভাবে সরকারিভাবেই হোক বা কোনোভাবে কোনো একটু নিধন করার সিস্টেম করতো তাহলে খুব ভালো হতো আর কি।